পিরোজপুরের অন্যতম অর্থকারী ফসলের মধ্যে সুপারি একটি। এটিকে এই অঞ্চলের প্রধান অর্থকারী ফসল হিসাবে ধরেন অনেকে। এই অঞ্চলে মূলত সুপারি উদ্দেশ্যমূলকভাবে চাষ না হলেও প্রত্যেকটি বাড়িতে 50 থেকে 100-র অধিক সুপারি গাছ রয়েছে। তারা মূলত বছরের একটা সময় এই সুপারি গাছ থেকে বেশ বৃহৎ অঙ্কের একটা আয় করেন এবং লাভবান হয়ে থাকেন। এই অঞ্চলে যেসব হাটে সুপারি বিক্রি হয় তার মধ্যে পাঁচপাড়া হাটটি অন্যতম। এ হাটে সপ্তাহে দুদিন হাট বসে এবং হাটটি প্রায় শত বছরের পুরনো। এ হাটে প্রতি সপ্তাহে 1 কোটি টাকার অধিক সুপারি বিক্রি হয় এবং এই সুপারি বিক্রি করে এখানে কিন্তু কয়েক হাজার মানুষ তাদের জীবিকা নির্বাহ করে এবং অনেকে আছেন এখানে যারা সুপারি কিনে সেই সুপারিটি দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে থাকেন এবং অনেকে আছেন যারা মূলত এখান থেকে সুপারি কিনে সেটাকে রাখি করা বলা হয়, অর্থাৎ তারা এখানে সুপারিগুলো মজুত করে রাখেন এবং পরে অন্য একটি মৌসুমে এই সুপারিগুলো বিক্রি করেন। যখন তারা কেউ কেউ আছেন সুপারি শুকিয়ে বিক্রি করেন, আবার কেউ আছেন এটিকে পানিতে ভিজিয়ে রাখেন, যেটাকে এই অঞ্চলের ভাষায় ঢোপ বলা হয়। তারা ঢোপ করে রেখে এই সুপারিগুলো বিক্রি করে থাকেন। আমি এখানকার ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলেছিলাম। এখানে ক্রেতারা যেটা বলছেন যে এবছর সুপারির ফলন অনেক বেশি হওয়ায় সুপারির দামটা কমে গেছে। বিক্রেতারা বলছেন সুপারির ফলন ভালো হয়েছে ঠিকই, কিন্তু তারা ঠিকভাবে দামটা পাচ্ছেন না। তারা গতবারের থেকে অনেক কম মূল্যে সুপারি বিক্রি করে যাচ্ছেন এখানে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
ক্রেতারা বলছেন যারা মূলত এখান থেকে সুপারি বিক্রি করে দেশের বিভিন্ন অঞ্চলে, এখান থেকে সুপারি ক্রয় করে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করেন, তারা মূলত লাভের অঙ্কটা একটু কম হয়েছে বলে তারা অভিযোগ করেছেন। কেননা তারা তাদের এটা মৌসুমি ব্যবসা, এখান থেকে সুপারি কিনে যখন তারা অন্য অঞ্চলে বিক্রি করবেন তখন সুপারি সঠিক দামটা তারা পাচ্ছেন না। তবে যারা রাখি করে অর্থাৎ মজুত করে রাখার জন্য সুপারি এখানে ক্রয় করে থাকেন, তারা কিন্তু বলছেন যে যখন তারা সুপারিটি বিক্রি করবেন তখন কিন্তু তারা একটি ভালো মূল্যে সুপারিটি বিক্রি করতে পারবেন এবং লাভবান হবেন বলে তারা আশা করছেন। আমি এখানের Pirojpur জেলা কৃষি কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে যেটা জানিয়েছেন যে এবছর এই Pirojpur অঞ্চলে ৪,৬৬৯ হেক্টর জমিতে সুপারির চাষ হয়েছে এবং তারা যেটা ধারণা করছেন যে এবার 50,205 মেট্রিক টন সুপারি কিন্তু এখানে হবে বলে সেটা তারা ধারণা করছেন। এবং তারা যেটা ধারণা করছেন এই সুপারি বিক্রি করে এ অঞ্চলে 3 থেকে 4 শত কোটি টাকা লাভ বেচা বিক্রি হবে বলে কৃষি কর্মকর্তা ধারণা করেছেন। আমি তার সাথে কথা বলেছিলাম, তিনি আরও যেটি জানিয়েছেন যে এই অঞ্চলের সুপারি বিক্রি সুপারির ফলন বৃদ্ধির জন্য তারা এখানকার চাষিদের সঙ্গে কথা বলবেন এবং চাষিদেরকে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে যাতে করে এই সুপারির ফলনটা আরও বৃদ্ধি পায় সে বিষয়ে বিভিন্ন প্রশিক্ষণ দিবেন বলে তারা আশ্বাস দিয়েছেন। পিরোজপুরের পাঁচপাড়া হাট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।